হাই ফ্রেন্ডস, আজকে বানাবো থোর চিংড়ি ট্র্যাডিশনাল রেসিপি, দেখে নাও। তো প্রথমে রেডি কড়াই অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার সর্ষে দিয়ে দিলাম ফোড়ন, কাঁচা লঙ্কা। এবার একে একে আদা কুচি, রসুন কুচি দিয়ে একটু ফ্রাই করে নেব। নিয়ে এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে এর মধ্যে চিংড়ি দিয়ে দেবো। আবার চিংড়িটা একটু ফ্রাই করে নেব। এবার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, এটাকে ভালো করে একটু জল দিয়ে কষে নেব। একটু সামান্য চিনি দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য। এবার থোরটা সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে চটকে জল ফেলে দিয়েছিলাম। এবার এই থোরটাকে দিয়ে কষিয়ে নেব। এবার লবণ স্বাদ মতো অ্যাড করে দেবো। ভালো করে কষিয়ে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে দেবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। আমাদের Thor Chingri recipe ready and serve.